পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
বারবার আমার দিকে তাকিও না, আমি এখনও কোনো টাকা পাইনি। মিস্টার ডং আমার কাছে আরও এক মাসের সময় চেয়ে নিয়েছে লুইজো, আর বলল উনি দুই কিস্তির টাকা নাকি একসাথে দেবে।
জিমাও, আমাদের হাতে এখনো তিরিশ হাজার ইয়ান বাকি আছে।
রেখে দাও। মিস্টার ডং আজ আমার সাথে আরও একটা বিষয়ে কথা বলল। ইউর লোকজন সবাই এখন টাকা চাচ্ছে, এটা দেখে সেলসের লোকজন পিছিয়ে গেছে। এটা নিয়ে তিনি কোনো চিন্তাই করছেন না। তো বললাম কেন? ওরা বলল এখানে নকল জিনিস বিক্রি হচ্ছে, লোকজনও এসব জিনিস হুমড়ি খেয়ে কিনে নিচ্ছে। তাই বলতে চাচ্ছে আমরাও নাকি বাকিদের মতোই নকল পণ্যের ব্যবসা করি।
চেনচিয়াং হো, আমাদের জিনিসগুলো সার্টিফাইড, এখানে আমাদের দোষ কোথায়?
হ্যাঁ, আমিও সেটা জানি।
কি জানো তুমি? কিছুই জানো না। আমাদের কাস্টমাররা সব অন্য দোকানে চলে যাচ্ছে। ওরা নকল জিনিস বিক্রি করছে, তার দাম আমাদের গুলোর চাইতে অনেক কম। ওরা দ্বিগুণ লাভ করছে। এমন করছো যেন আমার কথাই শুনতে পাচ্ছ না। দেখো, আমরা সৎভাবে ব্যবসা করছি, কিন্তু এজেন্টদের পেমেন্ট পাচ্ছি না। এটা ঠিক না, কোনোভাবেই ঠিক না।
ঠিক বেঠিকের ব্যাপার না, অন্যদের নিয়ে এখন আসলে চিন্তা করো না, তুমি শুধু তোমার নিজের নিয়মে সামনে এগিয়ে যাও।
ঠিক আছে, ঠিক আছে, কোনো কিছুই ঠিক না।
এই কি হয়েছে? এই সাবধান!
মা, আঙ্কেল কোথায়?
একটু পরে আসবে, তোমরা দুজন এখন খেয়ে নাও। ইয়ান ইয়ান, তুমি খেয়ে নাও।
মা, আমার বন্ধুর বাবা অনেকগুলো ব্যাগ এনেছে, আমাদের জিনিসের মতোই। মা, আমরা ওগুলো আনবো না?
আমি কিন্তু রেগে যাচ্ছি সুয়াংশু। ওগুলো ব্র্যান্ডেড জিনিস, আমাদেরগুলো না।
ওর বাবা ওকে একটা ডিজিটাল ঘড়ি কিনে দিয়েছে।
কিন্তু একদিন পরার পরেই সেই ডিজিটাল ঘড়িটা ভেঙে গেছে।
ওই ঘড়িটাও হয়তো নকল।
আন্টি, তুমি ঠিক আছো?
ঠিক আছে ঠিক আছে, তোমরা খেয়ে নাও।
আপনি প্রেগনেন্ট না?
আমি প্রেগনেন্ট না?
না, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
ইউজু, ইউজু, হ্যাঁ, কিছু টাকা পেয়েছি।
বাবা, এত টাকা কোথায় পেলে?
আমি বেশ কিছু এক্সপোর্টের জিনিস কেনা বেচা করেছি। এগুলো মাত্র দুই দিনের।
বাবা, তুমি নকল জিনিস বিক্রি করছো, ধরা পড়লে?
কে ধরবে? তুমি বুদ্ধিমান আর অন্যরা বোকা, ভুল করছো। আরেকটা কথা ইউজু, এই ব্যাগগুলো বিক্রি করবে? তুমি চাইলে দিতে পারি, চালু জিনিস।
বাবা, তুমি এখান থেকে যাও, যাও এখান থেকে, চলে যাও তুমি, যাও প্লিজ, যাও তো।
আচ্ছা।
হ্যালো মিস্টার জাও, আজকে আজকে তো আপনার পেমেন্টটা দেওয়ার কথা ছিল, কিছুই তো পেলাম না। কিছু বলছেন না তো?
লয়ুজু, আমি এখনো কোনো টাকা পাইনি, কি করব বুঝতে পারছি না।
বুঝতে হবে, ফ্যাক্টরিতে টাকা দিতে হবে, না হলে আমরা পরে স্টক নিতে পারবো না।
লয়ুজু, ভালো করে শোনো, আমি টাকা পাওয়া মাত্রই তোমার টাকাটা আগে দিয়ে দেব। আমার উপর তুমি বিশ্বাস রাখো। তবে তোমাকে একটা কথা জানানো দরকার, আমি নতুন একটা লটের সন্ধান পেয়েছি, তুমি সেখান থেকে অনেক টাকা বানাতে পারবে।
<laughs> আসলেন তাহলে।
আপনার কাছে কি আছে আমাকে অবাক করবার মতো?
<laughs> দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি। আমাদের ডিরেক্টর জিনিসগুলো এখানে বিক্রি করতে চায়, তবে বিক্রির সময় খেয়াল রাখতে হবে, অবশ্যই লোকাল মার্কেটে দেবেন।
সাবধানে কেন? জিনিস ভালো তো।
<laughs> মিস লু, আসলে জিনিসগুলো খারাপ না, খবর ছড়িয়ে দেন, দু একদিনের মধ্যেই সব মালামাল বিক্রি হয়ে যাবে। মানুষজন এগুলো নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেবে। আমার কাছে আপনি টাকা পাবেন, তাই আপনাকে এই ফ্যাক্টরিতে আমি নিয়ে আসলাম। <laughs>
হুম, কেমন আছেন? এখনো ঠিক করতে পারেননি, কি করবেন?
ডিরেক্টর লি, ইনি লু ইউজু, এর কথা আপনাকে বলেছি, ইউজু স্টোরের মালিক।
হ্যাঁ হ্যাঁ,
একটা কথা বলি মিস্টার লি, আসলে আমরা কিছু নিয়মকানুন মেনে চলি। আমি আসলে আপনার প্রোডাক্ট সম্পর্কে জানি না।
ঠিক আছে, কোনো ব্যাপার না। জিনিসগুলো নেয়ার জন্য অনেকেই আগ্রহী। আপনি যদি না নিতে চান কোনো সমস্যা নেই।
যারা আগ্রহী তারা কারা?
ওরা ওরা ভেতরে আছে, আপনি হয়তো দেখলে চিনবেন। <laughs>
ফ্যাক্টরি ডিরেক্টর এক কথার মানুষ, একটু অপেক্ষা করুন,
তুমি শুধু তোমার সিদ্ধান্তটা জানিয়ে দাও। তোমাকে তো আগেও বলেছি, এখানে লোকজন লাইন ধরে দাঁড়িয়ে থাকে। তুমি বললেই তোমাকে পাঠিয়ে দেওয়া হবে মাল। তুমি শুধু তোমার সিদ্ধান্তটা ওনাকে জানিয়ে দাও।
উনি আসলেই বলছি।
ডিরেক্টর, ডিরেক্টর, ওরা সবাই এখন জিনিস নিতে চাচ্ছে, আমি এখন কি করব বলুন?
যেটা ভালো মনে করো। দেখছো না আমি ব্যস্ত?
স্যার, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, হুম,
আপনার এখানে যতগুলো প্রোডাক্ট আছে আমি সবগুলো নিতে চাই।
<laughs> ঠিক আছে।
তোমার মা কি সরাচ্ছে? খুব গোপনে কাজ করছে।
জানি না। মা, আমি হেল্প করছি।
ওগুলো ধরো না, হাত দিও না, এগুলো ধরো না, হোমওয়ার্ক করো, যাও যাও। ইয়ান ইয়ান, সুয়াংশু, তোমরা দুজন এগুলো একেবারেই ধরবে না, নিজেদের হোমওয়ার্ক করো, ঠিক আছে?
বুঝেছি।
ইয়ান ইয়ান,
হ্যাঁ?
দেখো কে এসেছে।
বাবা!
আঙ্কেল চিউ।
ইয়ান ইয়ান,
ছিউ, এত তাড়াতাড়ি তুমি ফিরে এলে যে? না না, মানে ফিরে এসেছো
তুমি তো অনেক ব্যস্ত।
কোথায়?
ইউজু, আমার মেয়ে নিশ্চয়ই তোমাদের অনেক বিরক্ত করেছে।
না মোটেই না, ইয়ানিয়ান খুবই ভালো। চ্যানচিয়াং হোকে বলেছিলাম আমি, ওকে যেভাবে বড় করেছো আমাদেরও শেখা উচিত।
আরে ওই কথাটা ওকে সরাসরি বলেই ফেলো না তুমি।
তার মানে কি?
ওকে খুলেই বলো না। ও আসলে জানতে চাচ্ছিল যে ইয়ানিয়ান এখানে সারা জীবন থাকতে পারবে কিনা।
আমার মেয়ে দেখতে আরো সুন্দর হয়েছে, নিশ্চয়ই অনেক যত্ন নিয়েছো।
আঙ্কেল আর আন্টি আসলেই খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওরা খুব ভালো।
যাও যাও, কথা যাও না।
আর এখন থেকে ওরা আঙ্কেল আন্টি না, এ তোমার গডফাদার আর ও তোমার গডমাদার।
আমি?
Godfather, godmother.
ও তোমার সাথে কথা বলছে।
কি বলছে আমাকে?
গডমাদার.
শুনলে? এই নাও ইয়ানিয়ান, এটা তোমার জন্য।
Thank you godfather, thank you godmother.
হ্যাঁ নাও নাও।
আচ্ছা দাঁড়াও, তোমাদের জন্য কিছু জিনিস এনেছি।
কই দেখি।
হ্যাঁ, এখানে বসো।
জানো, এবারের ট্যুরে অনেক কিছু শিখেছি। বিদেশের মার্কেটগুলো এখন অনেকটা, বুঝলে, ও একদমই বদলে যাচ্ছে।
দারুণ তো।
কোয়ালিটি ভালো, তাছাড়া এগুলোর দামও অনেক কম। নতুন নতুন জিনিস। এটা দেখো,
হুম,
হ্যাঁ হ্যাঁ, দেখতে ভালো, খুব সুন্দর।
তোমার পছন্দ হয়েছে?
হয়েছে।
ইয়ান ইয়ান, তোমার ব্যাগ গুছিয়ে নাও, আমরা এখন বাসায় যাব।
আচ্ছা।
আমি আসছি।
চলে যাবে তুমি?
হ্যাঁ।
লইউজু, ওদের সাহায্য করো।
হ্যাঁ, ইয়ান ইয়ানি একাই করতে পারবে। মেয়েদের একটু অভ্যাস করা উচিত, তাই না? আসুন ভেতরে আসুন, বসুন, আমি চা করে দিচ্ছি আপনাদের দুজনকে।
না না না, কিছু খাবো না, তবে একটু বসছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভেতরে বসুন।
না, ভেতরে যাব না, এখানেই থাকি।
বাইরে কি ঠান্ডা লাগছে না?
হ্যাঁ না, আমি এখানেই বসছি।
আপনি এখানেই বসুন। চ্যাংহো, যাও চিওর জন্য পানি নিয়ে এসো।
আমি কেন, তুমি তো আনতে পারো।
ওর সাথে অনেকদিন দেখা হয় না, একটু কথা বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে,
জলদি করো।
চ্যাংহো, বুঝলে, এবারের ট্রিপ থেকে আমি কিন্তু অনেক নতুন কিছু শিখেছি।
সত্যি?
আমার মনে হয় আমাদের গ্রামটা পিছিয়ে থাকবে না, আমাদের সবার সাথে তাল মেলাতে হবে, আর কোনো উপায় নেই।
হ্যাঁ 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 ঠিক।
চ্যাংহো, তোমার মনে হয় না ইউ একদিন পুরো পৃথিবীর ব্যবসার সেন্টার পয়েন্ট হয়ে যাবে?
তুমি যখন বলছো নিশ্চয় হবে।
<laughs>
এসো এসো, বসো, এখানে বসে পানি খাও, এখানে বসো। জিমা বসো, বসো না।
তুমি তো অনেক স্টক এনেছো।
না, এ তো কিছুই না, এর আগে তো আরো বেশি ছিল।
ও চ্যাংহো, চ্যাংহো,
হ্যাঁ,
ও সত্যি ভালো পারে। তোমাদের ব্যবসা নিশ্চয়ই ভালো চলছে।
চিউ, তুমি এত তাড়াতাড়ি এলে যে?
হুম, ও ভুলে গেছি, ফিরে এসেছি এই কারণে। দেখো,
এটা তো ইংরেজি।
এই যে
কি এটা? এটা কি আমাদের শপিং মল?
ইউতে বানানো নকল জিনিস সব জায়গায় ছড়িয়ে পড়ছে। বাইরের খবরের কাগজে ওটা লেখা হয়েছে। আমরা আগামীকাল একটা জরুরি মিটিং করতে যাচ্ছি এইটা নিয়ে। এই নকলবাজদেরকে শাস্তি দিতেই হবে। আচ্ছা, তোমরা দুইজন আমাকে মার্কেট সম্পর্কে একটু বলবে, যাতে করে আমি একটা পরিষ্কার ছবি পাই?
আমাদের মার্কেট?
ব্যাপারটা আসলে দেনার সার্কেলটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। পাওনা টাকা পাচ্ছে না, তাই ব্যবসায়ীরা নতুন স্টক তুলতে পারছে না।
হ্যাঁ, ঠিক কথা।
উজু, তুমি তো ফ্রন্ট লাইনে, তোমার নিশ্চয় ভালো আইডিয়া আছে, বলো না।
হ্যাঁ হ্যাঁ, আমি ফ্রন্ট লাইনে, তবে ব্যাপারটা এত জটিল যে তোমাকে বোঝানো যাবে না।
হুম,
আসলে বোঝানোটা কঠিন। হ্যাঁ,
ওই দেনার সার্কেলটা চ্যাংহো যেটা বলল, এটা খুবই খারাপ। এরকম হলে তো ব্যবসা করা যাবে না। পুরো দেশ জুড়ে এই একই অবস্থা হবে। আমি যতটা জানতে পেরেছি, নকল জিনিসগুলোর কারণে সেলস এজেন্টরা কাউকেই ঠিকমতো পেমেন্ট করছে না, কারণ ঝুঁকি বেড়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ,
ভেন্ডররাও ধরা পড়ে যাওয়ার ভয়ে পেমেন্ট নিতে সামনে আসছে না।
হুম হুম হুম
একটার সাথে না আরেকটা জড়িত, বেশ জটিল।
হুম হুম
ছিউ ছিউ ছিউ।
চ্যাংহো, তোমাকে আগেও বলেছি, একদমই লোভ করবে না।
হ্যাঁ
এখন থেকে তোমাকে আরও বেশি সাবধান হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ ঠিক।
বিশ্বাস হচ্ছে না? এই স্টকগুলো দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব স্টক।
আমার মনে হচ্ছে ঝামেলা সবে শুরু হয়েছে, তবে বেশি দিন চলবে না। ক্যাশ ফ্লো ঠিক রেখো,
হ্যাঁ ঠিক আছে।
বুঝলে?
হ্যাঁ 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 বুঝেছি।
ভেতরে আরও স্টক আছে।
না না না, এগুলো সব স্টক, সব পুরনো জিনিস। হ্যাঁ, হেয়ার ক্লিপ আর এই টাইপের জিনিস।
জিনিসগুলো কি? ও, আমি একটু দেখি তাহলে।
ও না না, সব এমনিতেই ময়লা, সব নোংরা তো, ভিতরে যেও না।
আরে দেখি না।
আমি আসলে নকল জিনিস কিনেছি, ওয়াটার হিটার।
কি
আসলে কেনার সময় আমি বুঝিনি ওগুলো নকল ওয়াটার হিটার।
তুমি সত্যিই বুঝতে পারোনি?
না, আসলে ফ্যাক্টরির ডিরেক্টর আমাকে বলেছে ওটা কেউ ধরতেই পারবে না।
কোথায় সেগুলো?
ওগুলো আছে ওখানে, ওইদিকে।
চলো দেখি।
সব টাকা খরচ করে ফেলেছ, আমরা এবার শেষ হয়ে যাব, বুঝেছ সেটা?
ব্যাপারটা এতটাও খারাপ না, ভেবেছিলাম সব নিলে ভালো হবে। আর ব্যাগগুলোর কোয়ালিটিও খুব ভালো, জেনুইন জেনুইন লেদার। শুধুমাত্র এই লেবেলগুলোই নকল।
হুম, রাখো এটা।
আর
দাগংয়ের বাবা টাকা বানাচ্ছে দেখে তোমারও অনেক লোভ হয়েছে, তাই না?
এরকম অনেকেই তো আছে যারা এভাবে টাকা কামাচ্ছে।
আমি তোমাকে বলিনি যে নকল জিনিসের ব্যবসা আমরা করব না?
আর এগুলোর কোয়ালিটি তো ভালো।
তারপরও ওগুলো সব নকল জিনিস।
তবে কোয়ালিটি তো খারাপ না, আমি তো কোনো নিয়ম ভাঙিনি।
তুমি ধরা পড়বে আর অপরাধের জন্য শাস্তি পাবে, আর তোমার জন্য সিউইং চেয়েও সমস্যায় পড়বে, সেটা তুমি বুঝতে পেরেছ?
আসল জিনিস কিনে আমরা ব্যবসাই ঠিক মতো চালাতে পারছি না, তাহলে ওসব করে লাভ কি বলো?
তোমাকে আমি বলেছি ব্যবসার ক্ষেত্রে কখনো অন্যদের দিকে তাকাবে না, সব সময় তুমি তোমার নিজের নিয়মটাই মেনে চলবে। আমি কি বলিনি তোমাকে সেটা? যাই হোক, ওগুলো ফেরত দিয়ে দেবে সবগুলো,
হুম,
বুঝেছো?
পারবো না।
শোনো, প্লিজ রাগ করো না। বলেছি অন্যরা যাই করুক না কেন আমরা বিশ্বাস ভাঙবো না। আর সিওর মিটিং তো আগামীকাল হবে, কয়েকদিন পরে মাঠে নামবে, তার আগে এগুলো সব বিক্রি হয়ে যাবে। সবাই কেনার জন্য বসে আছে, কেউ জানতেও পারবে না।
সবগুলো আমাকে দিয়ে দেবে। হুম, ওগুলো তুমি কেন নি?
আমরা আমাদের মার্কেটের স্বার্থে নকল জিনিস খুঁজে বেড়াচ্ছি। যার কাছে পাওয়া যাবে তাকে কঠিন শাস্তি দেয়া হবে।
ইউজু, ইউজু দেখো, তোমাকে একটা জিনিস দেখানো ছিল। ইউজু,
হ্যাঁ
তুমি ঠিক আছো?
হ্যাঁ আছি।
আমি তো শেষ হয়ে যাব। এগুলোই আমার সব, আমার সব টাকা এখানে। এগুলো আমি কিনেছি অনেক টাকা দিয়ে। না না না, নেবেন না, এগুলো আমার সব, এগুলো নেবেন না, তাহলে আমি একদম পথের ভিখারি হয়ে যাব। প্লিজ এগুলো নেবেন না, প্লিজ প্লিজ একটু দয়া করুন প্লিজ।
একটু দেখবেন এই ব্যাগগুলো, এগুলো আমার কাছে নকল মনে হচ্ছে।
প্লিজ নেবেন না, নেবেন না, আমি শেষ হয়ে যাবো সত্যি বলছি।
একটু দেখে যান, এগুলো সবই নকল আসলে।
প্লিজ এগুলো নেবেন না, আমি একদম ফকির হয়ে যাব।
এই ব্যাগগুলো আসলে কার? কার ব্যাগ এগুলো?
ইউজু, আমরা এখনো না পেমেন্ট পাইনি, এদিকে কিছু স্টকও আমাদের কিনতে হবে।
ইয়েজু, আমাদের পেমেন্টটা।
হ্যাঁ আমি ধরছি। হ্যালো,
হুম,
তুমি ঠিক আছো? খারাপ লাগছে?
মনে হয় ওরা একটু সমস্যায় আছে।
ওষুধটা কোথায়?
হুম, চলো যাই।
ডক্টর, আপনার কোনো ভুল হচ্ছে না তো?
রেজাল্টটা তো একেবারে ক্লিয়ার। হ্যাঁ, আপনি প্রেগনেন্ট।
সিউংচি আজকে আমাকে ফিরিয়ে দিয়েছে। ও আসলে ঠিকই করেছে। পাওনাদারেরা সবাই ভিড় করছে, দেনাদার ফোনই ধরছে না।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。